কারণ যেমন আমার বড় ভাই আব্দুল হাকিম সুজন, তিনিও কেরানীগঞ্জে তিরানব্বই দিন জেল খেটেছেন। বাজারে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট একটা কমিটি আছে। এই কমিটি দীর্ঘদিন ধরে যে জায়গা জায়গা কিনে ওখানে একটা বাজারে হাট বাজারের ব্যবস্থা করেছে, কিন্তু ওরা ইজারা নেওয়ার জন্য তারা সম্পূর্ণ ব্যবস্থা করতেছে যে আমরা এবছর যে এবছর ইজারাটাও নিব। কিন্তু পাঁচই আগস্টের পরে কিছু নব বিএনপি সেজে এবং আওয়ামী যুবলীগের সন্ত্রাসী যারা ক্যাসিনো সম্রাট, যা আপনারা হয়তো জানেন যে ঢাকা যুবলীগের ক্যাসিনো সম্রাটের সাথে তার দেহরক্ষী সহ তারা আমাদের উপরে আজকে যে নির্মম যে হামলা চালায়। আজকের মূল বিষয়টা হচ্ছে যে আমাদের সাবেক কমিটি তারা ইজারা নেওয়ার জন্য বিভিন্ন প্রকারভাবে লগ ইন করতেছে, কিন্তু সাবেক কমিটি আব্দুল হাকিম সুজন ওনার নেতৃত্বে যে তারা ইজারা নিবে, কিন্তু আমাদের প্রতিপক্ষ যারা তারা দেখতেছে যে ইজারা নিয়ে আমাদের সাথে ওরা লড়াই টিকবে না।
সাবেক কমিটি কে নাম বললেন? হ্যাঁ,
তখন তারা ইউনিয়ন সভাপতি আবুল খায়ের এবং মোশাররফ তারা সহ আমাদের উপজেলা নেতৃবৃন্দদের কাছে গিয়েছে তারা যে আমাদেরকে একটা যে সমন্বয় করার জন্য। যখন ইউনিয়ন যে ইউনিয়নের নেতৃবৃন্দরা উপজেলার কাছে যায়, উপজেলা নেতৃবৃন্দ জেলাকে জানায়, জেলা এবং উপজেলা যখন ইউনিয়নে যে আমার ভাই যেহেতু যুব দলের সদস্য সচিব ওনাকে যখন বিষয়টা জানায়, তখন সে দলের হাইকমান্ডের যে কোনো দায়িত্ব মানতে সে রাজি, যে কোনো কথা মানতে হবে, এটাই আমাদের দলের নির্দেশনা। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদেশের যে কথাগুলা যে তাকে মানার জন্য কালকে রাত্রে তাকে জোরপূর্বক ভাবে নেওয়া হয়েছে যে সুজন তুমি এখানে যে আমাদের দলের কমান্ড যেখানে পঁয়ষট্টি হাজার টাকা ইজারা, তুমি এখানে অল্প কিছু সমন্বয় করে সবাই মিলে আমরা বাজারটা সবাই মিলে নিব, তাহলে এখানে কোনো প্রবলেম হচ্ছে না। তখন আমার বড় ভাই যে হাইকমান্ডের নির্দেশনা মানতে গিয়ে সেই স্টামে স্বাক্ষর করে। ইউনিয়ন সভাপতি আবুল খায়েরের বাড়িতে তারা জোরপূর্বকভাবে স্টামে স্বাক্ষর নিয়ে যে ইজারাটা সুজনের নামে হবে, শুধু অনলি ওয়ান পিস, যে তার নামে হবে আর কারো নামে নেওয়া হবে না, প্রত্যেকটা ফরম তারা কালেক্ট করবে। কিন্তু এ পর্যায়ে যখন পঁয়ষট্টি হাজার থেকে সাতষট্টি হাজার টাকা করা হয়েছে, আজকে আমরা সবাই মিলি সমন্বয় করে সবাই আমরা উপজেলা পরিষদে গিয়েছি যে আজকে তো বাজার টাকা আমরা যেহেতু সবাই সমন্বয়, এখানে তার কোনো প্রবলেম নাই। তখন এখানে আমাদের আরেকটা শীর্ষ সন্ত্রাসী যে যুবলীগের ইলিয়াস মেম্বারের ছোট ভাই কামরুল হাসান আকাশের নেতৃত্বে তারা বিভিন্ন ছাত্রলীগ, যুবলীগ এবং কিছু আমাদের দলের লোকজন নিয়ে তারা উপজেলাতে উপস্থিত হয়। তারা আমাদেরকে না জানিয়ে দলের কমান্ড না মানিয়ে তারা তেইশ লক্ষ টাকা দরে একটা ইজারা করে। সেখানে যখন আমাদের ইনু ইনু স্যার ঘোষণা দেয়, তখন আব্দুল হাকিম সুজন সাতষট্টি হাজার, কামরুল হাসান আকাশের ইজারা তেইশ লক্ষ টাকা। তখন আমাদের উপজেলা নেতৃবৃন্দ জিজ্ঞেস করে এটা কি যে সভাপতি সাহেব, তখন তারা বিভিন্নভাবে যে হামলা চালায় যে এদেরকে পিটে উপজেলা থেকে নামা, যে আমরা ইজারাটা আমরা নিয়ে ফেলছি। এ হচ্ছে যে আমাদের বক্তব্য, আমি এখানে শেষ করলাম। যে প্রায় দশ থেকে বারো জন এখানে আহত হয়েছে। আমাদের আহত হয়েছে ওয়ার্ড যুব দলের সাধারণ সম্পাদক এবং ওনার ছেলে, ওয়ার্ড বিএনপি এবং ইউনিয়ন বিএনপি সদস্য সচিব, শ্রমিক দল, যুব দল, অনেক নেতৃবৃন্দ এখানে অনেক গুরুতর অসুস্থ, সবাই নোয়াখালী জেনারেল হসপিটালে ভর্তি আছেন বর্তমানে। আমরা এর সুস্থ তদন্ত এবং বিচার চাই। আমরা জনাব তারেক রহমান সাহেবের কাছে আমরা অবগত করতে চাই, আপনি দলের হাইকমান্ডের আমরা কথা মানতে গিয়ে আজ আমাদের এই পরিস্থিতি, আপনি এটার পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা নিন। কারণ আমরা যদি এভাবে যদি হেলে পড়ি, যেভাবে যদি আমরা হারিয়ে যাই, আমরা দলের দুঃসময় জেল খেটেছি, আমরা রিমান্ডে গিয়েছি, আমরা যদি এভাবে হারিয়ে যাই তাহলে আগামীতে কেউ সাহস করে বিএনপি করতে আসবে না, বিএনপির প্রতি কেউ আস্থা রাখবে না। কারণ জানো যে বিএনপির প্রতি যে এখানে যে আজকে যে অবিচার, যে মিথ্যাচার হয়েছে, যে সবাই কমান্ড ছিল এক, কিন্তু কামরুল হাসান আকাশ এটার ওভারটেক সবাইকে না মানে, সে সে বাড়তি এখানে ইজারা করে, সে আওয়ামী লীগ যুবলীগের লোকজনকে টিকিয়ে রাখার জন্য সে আজকে এই কাজটা করছে। আমরা এটা আমাদের কবিরহাট উপজেলা ওসি স্যার এবং আমাদের কবিরহাট ইউনো এবং উপজেলা প্রতিনিধি এবং জেলা যে প্রতিনিধি যারা আছে এবং আমাদের জনাব তারেক রহমান স্যার কাছে আমাদের এই প্রত্যাশা যে আমরা এখানে সুস্থ তদন্ত এবং আমরা বিচার চাই। এই দলে যদি হাইকমান্ড যদি আমাদের নির্দেশনা না দিত তাহলে আমরা এখানে ইজারাটা আমরা নিতাম ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকায়, কারণ আমাদের বাজার ওইরকম একটা ইনকাম আছে, ওইরকম একটা বড় বাজার, এটা নোয়াখালীর ভিতরে একটা বিখ্যাত বাজার। আমরা পঁয়ষট্টি ষাট থেকে পঁয়ষট্টি লাখ আমিন বাজার আমরা ইজারাটা আমরা নিতাম পঁয়ষট্টি লক্ষ টাকা। কারণ হ্যাঁ, সমাজতার কারণে আমরা এখানে যে আমরা হাইকমান্ডের কথা মানতে গিয়ে যে আমাদের দেশ নায়ক তারেক তারেক রহমান এবং সবাই যে আমাদের নির্দেশনা, যে দলের হাইকমান্ড যে নির্দেশনা দেবে আমরা সেই নির্দেশনা মানতে রাজি।
কি সমঝোতার কারণে আপনারা নেন নাই? হ্যাঁ,
শীর্ষ সন্ত্রাসীর ভাইয়ের কাছে আমরা এভাবে প্রতারিত হওয়া, আমরা এটার বিচার চাই।
তো আমরা বলছি বাজার যেহেতু এখন কোনো সরকার নেই, ইজারাটা ওপেন হবে, যার যার ফর্ম সে কিনতে পারবে, যা যা মন চায় সে জমা দিবে। এই বলে তেতাল্লিশটা ফর্ম বিক্রি হয়েছে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিস সূত্রে আমরা জানতে পারছি। গতকালকে সকালবেলা আমাদেরকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ জানাইছে যে এটা নিয়ে আমরা বসে একটা সমঝোতা করি, বাজারটা নষ্ট করা দরকার না, যে বাজারটা তোমরা যে, কারণ বাজারটা এখানে অতীত ছিল না, বাজারটা কিন্তু আমরা তিলে তিলে করছি, মাত্র চারটা দোকান ছিল, সেই চারটা দোকান থেকে এই গরু বাজারটা আমরা তৈরি করে আজকে নোয়াখালী জেলার শীর্ষ পর্যায়ে বাজারে পরিণত করছি, সেটা আমাদের পরিশ্রম। তারপরে আমরা বলছি কি যার মন চায় সে জমা দিবে, কিন্তু আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে বলছে এটা সমঝোতা আসছে যখন তখন যে সবাই মিলে সিদ্ধান্ত হচ্ছে ঠিক আছে রাত্রে বেলা বসবে, রাত্রে বেলা বসে কার নামে ডাক হবে একজন নামে। তো পরবর্তী যেহেতু আমি ইউনিয়ন যুবদল সদস্য হিসেবে দায়িত্বে আছি এবং বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি, সবাই সিদ্ধান্ত দিচ্ছে আমার নামে বাজারে ইজারা ফর্মটা জমা হবে। তো যেহেতু সর্বনিম্ন মূল্য পঁয়ষট্টি হাজার টাকা দিতে হবে, সেখানে আমরা সাতষট্টি হাজার টাকা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এটা নির্ধারণ করছে সমতার ভিত্তিতে।
সমঝোতার ভিত্তিতে। হ্যাঁ।
সেই মোতাবেক আমরা রাতের দুইটার দিকে আমাকে তারা জোরপূর্বক তুলে নিয়ে যায় আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল খায়ের বাড়িতে। অস্ত্র মুখে তারা বলে যে কি তুমি যে বাজার ডাক পাবে সেখানে আমাদের বলবে ওই সময় যুবলীগের অমুক এটা বাদ যাইব, তমুক বাদ যাইব, এগুলা। তা বলছে এটা তো আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলছে ইজারা আজকে শেষ হয়ে গেলে শনিবার বসবে, বসে এটা একটা সমাধান মানে কারা কারা বাজার নিয়ন্ত্রণ করবে সবকিছু ওনারা একটা কমিটি করে দিবে, সে আশা আমরা রয়েছে। এবং আমাদের আজকে সকালবেলা আমরা যাবো এইটা, কিন্তু দেখা যাচ্ছে ওনারা আমার সামনে তিনটা একশো টাকা স্ট্যাম্প আনছে, স্টাম্প আনি বলে এটা স্বাক্ষর কর, আমি বলি সাদা স্টাম্প, আমি বলছি এটা স্বাক্ষর আমি কেন করবো? তো স্বাক্ষর করে এমন পর্যায়ে যে কামরুল হাসান আকাশ তার পকেট থেকে পিস্তল বাইর করছে এবং তার সাথে আমাদের ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ফজলে রাব্বি তারও পকেটে পিস্তল ছিল। তারা দুজনে দুই পাশ থেকে আমার মাথায় পিস্তল ধরে তারা বলছে হয় স্বাক্ষর কর নয় গুলি করে এখানে শেষ করে। তখন খায়ের ভাই বলে দ্রুত তোমারে বলছি স্বাক্ষর করো। তো এবার আমি স্বাক্ষর করছি, স্বাক্ষর করার পরে বলছে এখানে তোমার থেকে এখানে যা কিছু হয়েছে স্বাক্ষরগুলো নেওয়া হয়েছে যে আমরা এলাকার যে বাজার ডাকটা তোমার নামে নিব, কিন্তু এটা আমাদের নামে এই স্ট্যাম্প আমরা লিখে নেবো যে তুমি আমাদেরকে দিয়ে দিবে এবং এটা প্রচার করতে পারবে না, বিভিন্ন আমার হুমকি ধুমকি। তারপরে যাক আমি এলাকায় শান্তি শৃঙ্খলার স্বার্থে আমি কোনো কিছু না বলে সকালে সবাইকে নিয়ে উপজেলায় গেছি। যেহেতু ইজারাটা আমার নামে হবে, আমার এলাকায় একটা রাজনৈতিক ইমেজ আছে, পারিবারিক ইমেজ আছে, আমার আবার দীর্ঘদিন ইউনিয়ন পরিষদের মেম্বার ছিল এবং আমাদের এলাকার জনগণের কাছে আপনারা যদি জানেন আমাদের ফ্যামিলি পরিস্থিতি কি সেটা আপনারাই বুঝতে পারবেন।
পরে কি হয়েছে পরে আপনার? হ্যাঁ,
যখন ইজারাটা হয়েছে আমিন বাজারে সর্বশেষ আসছে ইনু, আমাদের ইনু মহোদয়, উনি যখন বলছে যে কি আমার নামে আসছে সাতষট্টি হাজার টাকা এবং আরেকটি হচ্ছে যে কামরুল হাসান আকাশ তেইশ লক্ষ পঁচিশ হাজার টাকা। তখন আমরা আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সেক্রেটারি, আমার পাশে বসা সেক্রেটারিকে আমি জিজ্ঞেস করলাম এটা কি আপনারা সিদ্ধান্ত করছেন, এটা কি হয়েছে? তো সেক্রেটারি হাসে বলছে যে ভালো লাগছে খেলে দিছি। তো খেলে দিছি যাকে এটা আমরা করে আমরা সবাই বললাম যে সবাই এলাকা দিকে চলো। এর ভিতরে আমাদের উপজেলা যুবদল একজন নেতা বলছে এটা তো ইয়াতে সিনিয়র নেতৃবৃন্দ এগুলো ঠিক করে নাই, যে একটা সমঝোতা হয়েছে সবার থেকে ফর্ম নিয়ে নিচ্ছে, কামরুল হাসান আকাশের কাছে ফর্মটা কিভাবে রইলো? হ্যাঁ, সমঝোতা উপকার করে সে নিয়ে নিচ্ছে, তার জন্য যাকে আমাদের আমাদের তার সাথে প্রতিক্রিয়া, আমাদের প্রতিক্রিয়া থাকলে আমাদের নেতৃবৃন্দের সাথে যারা সমঝোতা করছে আমরা তাদের কাছে জানতে। তখন আমি সবাই বলছি তোমরা সবাই এখন চলো, এখানে হলে আমাদের দলের ইমেজ ক্ষুণ্ণ হবে, আমরা আমাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা যে ওনাদের কাছ থেকে আমরা যে জানবো এটা কেন হয়েছে, যে একটা সিদ্ধান্ত যেখানে এই নোয়াখালী জেলার সাত তেতাল্লিশ জন মানুষ ফর্ম কিনছে, তেতাল্লিশ জন মানুষের অধিকার হরণ করে এখানে আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি সহকারে ওনারা যে সন্ত্রাসী কায়েমটা করছে, পরবর্তীতে আমরা যখন ওইখান থেকে নেমে আসতেছি এগুলো নিয়ে সভাপতির সাথে একটু তর্ক বিতর্ক হয়েছে আমাদের। তো আমরা আমাদের কয়েকজন লোকের সাথে আমি বলছি সবাই শান্ত থাকার জন্য। যখন আমরা মাঠে আসছি আসমকা তারা পিছন থেকে আমার আব্বার প্রতিদ্বন্দ্বী হচ্ছে যায় এই কামরুল হাসান আকাশের ভাই যুবলীগ নেতা ইলিয়াস, ইলিয়াসের প্রতিদ্বন্দ্বী আমার আব্বা, আমার আব্বাকে হত্যার উদ্দেশ্যে তারা হামলা চালায়।
সংবাদ সম্মেলন করতেছে।
তখন আমার আব্বা যেহেতু আমার আব্বাকে তারা মারতেছে, তখন আমাদের এলাকার লোকজন তারা বাসাইতে গেছে, বাসাইতে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা আমার মাথায় হকি স্টিক দিয়ে বাড়ি দেয়। এই যে আপনারা দেখেন আমার মাথায় এখানে ফাটি গেছে, আমাদের ইউনিয়ন শ্রমিক দলের এও মার গেছে, আমাদের ওয়ার্ড যুব দলের আছে এও প্রচন্ড মার গেছে, এক্সরে করাইছে। তারপরে একটা আছে আব্দুর রব ছোট, দেখা যাচ্ছে যে কি তার দুইটা দাঁত ভেঙে গেছে এবং তার ছয়টা সেলাই করছে।
এভাবে হত্যার উদ্দেশ্যে তারা কেন এভাবে, এটা সুস্থ মানে তদন্তপূর্বক আমরা বিচার দাবি করছি। এবং বলবো যে আমি আহ্বান জানাবো প্রশাসনের কাছে, উপজেলা তেতাল্লিশ জনের যারা আছে তাদের পুনরায় তাদের ফরম জমা দিয়ে তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দিক, এবার যে পাক।
এই যে কামরুল হাসান আকাশ, জিল্লুর রহমান মানিক, বেলাল সহ এবং তাদের যে সন্ত্রাসীরা তারা মাঠের মাঠে দাঁড় করা রাখছে সেটা আমরা জানি নাই। আমাদেরকে তারা যখন এই ডাকটা পাওয়ার পরে উপরের থেকে এরু অফিসের থেকে আমাদেরকে ধাক্কায় ধাক্কা আমাদের লোকগুলাকে তারা নিচে নামাইছে, কারণ তারা উৎসাহিত হয়ে গেছে, তাদের আনন্দ মুখের সময় আমাদেরকে ওইখান থেকে তারা দিছে। যখন আমরা মাঠে আসছি আমাদের এই নয় থেকে দশ জন লোকের উপরে অন্যায়ভাবে যে হামলা করছে, এই হামলার তীব্র প্রতিবাদ জানাই এবং ভাবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই সন্ত্রাসীদের আমি অন্তত শাস্তিমূলক ব্যবস্থা জানাচ্ছি। তার একটা কথা বলবো, আগামীতে এই ডাক যতদিন পর্যন্ত সম্পূর্ণ না হবে, সুন্দরভাবে না হবে, ততদিন পর্যন্ত বর্তমান কমিটিতে যেন বহাল দেয়, এটা আমি প্রশাসনের দৃষ্টি।